আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই দেখেন বুবলি রে জন্টু পাগল ধুইয়ে দিল, ঝাওয়া দিয়ে ঝাওয়া ছাড়া ধুইলে ধুয়ে দিয়ে ধুয়ে দিল। দেখেন শুনেন।
না। এরকম দ্বন্দ্ব কেন হবে? দুই দিন পর পর জীবন নিয়ে দুজন মিলে যেভাবে আলোচনা। এবার অপু বিশ্বাসের পক্ষ নিয়ে বুবলিকে এক হাত দিলেন দেলোয়ার জাহান ঝন্টু। তিনি বলেন, মেয়েরা হলো লোভী।
সাকিবের প্রতি লোভ বেশি। সাকিবের বউ আছে, আবার গিয়ে বিয়ে বসছে, আবার বিয়ে করার পর ওর কাছে যেও না, ওর কাছে যেও না, এইসব কথা সব।
এমনকি তিনি এমনও বলেছেন, শাকিব খান বিবাহিত জানার পরেও তাকে কেন বিয়ে করতে হবে বুবলির, এবং বিয়ের পর তাকে কেন পরামর্শ দিতে হবে এর কাছে যাবে ওর কাছে যাবে না। এরকম
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই জন্টু আঙ্কেল পরিচালক একদম রাইট কথা বলেছে। জানে যে সাকিবের বউ আছে, অপু আছে, অপুর ছেলে একটা জয় আছে কুলে, তার মধ্যে কিসের নিগে যাইয়া বুবলি বিয়া বসলো। বুবলি একটা লুবিত, জানেন? বুবলি আসল লুবিত, মানে সাকিবের অর্থ সম্পত্তি টাকা পয়সা লুবে যে বিয়া বইছে। বিয়া হয়েছে না তা কই হেম না, তোর কাবিন নামা বাই করা পান না, কিছু করা পান না। যায় আমেরিকা গেছে, তিরিং তিরিং বিরিং করে ছবি তুলতেছে, একা বাঁকা এরকম ছবি তুলে মানুষের দেখাইতেছে। দেখা হয় যে সাকিবের হাতে আমার তো কত ঘনিষ্ঠ, আমরা স্বামী স্ত্রী, কাবিন নামা দেখার পান না, হেডা হেডা বাই করা পান না, তিরিং ছবি তুলে সেই দেয় মানুষের দর্শক করে দেখায়, কাবিন নামা কেউ দেখার পারে না। এই জন্টু জন্টু আঙ্কেল এক কথা ঠিক কথাই বলেছে যে জানা কথায় সাকিবের বউ আছে, অপু বিশ্বাস আছে, জয় আছে, কুলে আছে, তারপর বউ পোলাহান আছে, কিসের নিকে তার মধ্যে যাইয়া বুবলি যাইয়া বিয়া বসলো, বাচ্চা নিল। ও একটা লোভিত, বুবলি একটা লোভিত মেয়ে, দেখছেন? এই দেখেন আরো
দ্বন্দ্ব কেন হবে? দুই দিন পর পর জীবন নিয়ে দুজন মিলে যেভাবে আলোচনা সমালোচনায় রয়েছে, এটা নিশ্চয়ই ব্যক্তিগত জীবন ও চলচ্চিত্র অঙ্গনের জন্য ভালো না। শাকিব খান হলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা, তাকে নিয়ে বছরে যথেষ্ট পরিমাণ আলোচনা।
ওর কাছে যেও না, ওর কাছে যেও না, এইসব কথা সব।
এমনকি তিনি এমনও বলেছেন, শাকিব খান বিবাহিত।
দেখছ বুবলি ও কথা কইছে, ওর কাছে যায় না, মানে অপু বিশ্বাসের কাছে যায় না, অপু বিশ্বাসের কাছে যায় না, এই বুবলি কইছে। বুবলি সাকিবের শিখাইছে ওর কাছে যায় না, অপু বিশ্বাসের কাছে যায় না, আমার কাছে থাইকো, তার মানে আমার কাছে তাহ, আমার কাছে তাহ, আমার নুনটু চাটো, আর অপু বিশ্বাসের কাছে যায়ও না। হাই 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 হাই, এই ডুবলিবাসী এত শয়তানের শয়তান, এত ডাইনির ডাইনি, ডাইনি মানুষের কি যে সংসার ভাঙ্গে। যার স্বামী আছে বউ আছে, তার হেই ঘরে যাইয়া কেমনে যায় সংসার ভাঙ্গে। যে বউ আছে বাচ্চা আছে, তার হেই সংসার ঢুইকে একটা বাচ্চা পয়দা করছে, পয়দা করে সাইনবোর্ড বানিয়ে এতকাল দেখাইছে। এই যে সাকিবের তার স্বামী আসলে ডকুমেন্ট বাই করা পারে না, এখানে আমেরিকা যায় তিরিং বিরিং টন্টু বন্টু করতেছে, টন্টু বন্টু দেখাইতেছে, এই দেখো আমরা স্বামী স্ত্রী। হ্যাঁ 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 বুবলির বক্তব্য মনে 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 মন কলা খায়, মনে মনে মন কলা খায়। হ্যাঁ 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 এটা সরম করে না রে, হাই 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 সরম করে না। জন্টু বা যে কইতেছে সরম করে না, জন্টু আঙ্কেল যে কইতেছে বুবলিকে সরম করে না, বুবলির বক্তব্য সরম করে না, বুবলি গো সরম করে না। হাই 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 সরম করে না, লজ্জা নাই সরম নাই, বেহেয়া বুবলি এটা বেহেয়া, ডুবলি মাসি এটা বহেয়া, বাথরুমের মাসি আর বেহেয়া বেহেয়া, আলু পচা বস্তা পচা মহিলা মহিলা এই বিটি এত বেদারা, নাক কাটা, নাকের মাথায় টিরাক গেছে, নাক কাইটে হালাইছে, তার লজ্জা নাই সরম নাই, ওর বক্তব্য লজ্জা সরম নাই। তা আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আবারও কথা শুনেন।
জানার পরেও তাকে কেন বিয়ে করতে হবে বুবলির, এবং বিয়ের পর তাকে কেন পরামর্শ দিতে হবে, এর কাছে যাবে ওর কাছে যাবে না, এরকম দ্বন্দ্ব কেন হবে? দুই দিন পর পর জীবন নিয়ে দুজন মিলে যেভাবে আলোচনা। এবার অপু বিশ্বাসের পক্ষ নিয়ে বুবলিকে এক হাত দিলেন দেলোয়ার জাহান জন্টু। তিনি বলেন, মেয়েরা হলো লোভী।
সাকিবের প্রতি লোভ বেশি। সাকিবের বউ আছে, আবার গিয়ে বিয়ে বসছে, আবার বিয়ে করার পর ওর কাছে যেও না, ওর কাছে যেও না, এইসব কথা।
এমনকি তিনি এমনও বলেছেন, শাকিব খান বিবাহিত জানার পরেও তাকে কেন বিয়ে করতে হবে বুবলির, এবং বিয়ের পর তাকে কেন পরামর্শ দিতে হবে, এর কাছে যাবে ওর কাছে।
দেখছো বুবলি কেমন ডাইনি, এর কালনাগিনী ডাইনি ডুবলি মাসি, ডুবলি মাসি কালে ডাইনি, মানুষের সংসার ভাঙে।